পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফ। কিন্তু কল্পনা করুন, সেই পবিত্র স্থান এক ভয়ঙ্কর সাপের দ্বারা অবরুদ্ধ। কেউ সাহস করছে না কাবার কাছে যেতে, কেউ সাহস করছে না তাওয়াফ করতে। মানুষ আতঙ্কে ভীত, যেন কাবার চত্বর হয়ে গেছে মৃত্যুর ময়দান। এমন ভয়াবহ পরিস্থিতিতে কে ছিলেন সেই সাহসী, কে ছিলেন সেই ইমানদার, যিনি নির্ভয়ে দাঁড়ালেন আল্লাহর উপর ভরসা করে? চলুন শুনি সেই অবাক করা কাহিনী, নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং কাবার সাপের রহস্যময় ঘটনা। ইব্রাহিম আলাইহিসসালাম, যাকে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিরা সম্মান করে আবুল আম্বিয়া বলে ডাকত, তিনি জন্মগ্রহণ করেছিলেন এমন এক সমাজে যেখানে মূর্তি পূজা ছিল সাধারণ ব্যাপার। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই আল্লাহর একত্ববাদের সন্ধান করতেন। তিনি মূর্তিগুলো ভেঙে ফেলেছিলেন, মানুষের সামনে যুক্তি দিয়ে প্রমাণ করেছিলেন যে কেবলমাত্র এক আল্লাহ উপাসনার যোগ্য। আল্লাহ তাকে বিশাল এক দায়িত্ব দিলেন, পৃথিবীর কেন্দ্রস্থলে মক্কায় একটি পবিত্র ঘর নির্মাণের, যেখানে মানুষ কেবল আল্লাহর ইবাদত করবে। ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে সাথে নিয়ে সেই মহান কাজ শুরু করলেন। কাবা নির্মাণ শেষ হওয়ার পর ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম কাবার চারপাশে তাওয়াফ শুরু করলেন এবং মানুষদেরও তাওয়াফ করতে আহ্বান করলেন। আল্লাহর বান্দারা বায়তুল্লাহ তাওয়াফ করতে থাকলেন। এভাবে অনেক দিন কেটে গেল। হঠাৎ করে একদিন কাবার এলাকায় দেখা দিল এক বিশাল সাপ। সাপটি ছিল ভয়ঙ্কর, বিষাক্ত। তার শরীর সূর্যের আলোয় চকচক করছিল। সে কাবার চারপাশে এমনভাবে বসে থাকত যেন কাবার পাহারাদার হয়ে উঠেছে। কেউ কাবার কাছে যেতে পারত না। যারা চেষ্টা করত, সাপটি তাদের দিকে হামলা করত। মানুষ আতঙ্কে ভীত হয়ে পড়ল। তাদের মনে প্রশ্ন জাগলো, এটা কি আল্লাহর গজব নাকি অন্য কোনো রহস্য? কয়েকজন সাহসী মানুষ তলোয়ার ও বর্শা নিয়ে এগিয়ে গেল সাপটিকে মারার জন্য। কিন্তু সেই সাপ ছিল এত দ্রুত এবং ভয়ানক যে কারো সাহস হতো না তার কাছে যেতে। পুরো মক্কা অঞ্চলে এক আতঙ্ক ছড়িয়ে পড়ল। কাবার তওয়াফ বন্ধ হয়ে গেল। কেউ আল্লাহর ঘরের কাছে যেতে সাহস করত না। এই ভয়ানক সংকটের সময় ইব্রাহিম আলাইহিসসালাম একমাত্র ব্যক্তি যিনি মাথা নত করেননি। তিনি জানতেন এ সমস্যা মানুষের শক্তিতে সমাধান হবে না, এ সমাধান হবে শুধু আল্লাহর সাহায্যের মাধ্যমে। ইব্রাহিম আলাইহিসসালাম একাকী কাবার সামনে দাঁড়ালেন। তিনি আল্লাহর কাছে হাত তুললেন এবং কান্না ভেজা কণ্ঠে দোয়া করলেন, হে আমার রব, তুমি তো এই ঘরকে মানব জাতির জন্য বরকতময় করেছ, আমি তো এই ঘরের রক্ষক নই। হে আল্লাহ, তুমি আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। তার দোয়া শেষ হতে না হতেই এক আশ্চর্য ঘটনা ঘটল। আকাশ থেকে এক প্রবল শব্দে বজ্রপাত হলো। সাথে সাথে সাপটি পাথরের মতো শক্ত হয়ে গেল। সে আর নড়ল না, আর হুমকি দিল না। মানুষ এগিয়ে গিয়ে দেখল সত্যি সাপটি পাথরে পরিণত হয়েছে। আল্লাহর কুদরত প্রকাশিত হলো। এক মুহূর্তে একটি জীবন্ত সাপকে জমাট পাথরে পরিণত করে দিলেন মহান আল্লাহ। মানুষ দলে দলে এসে কাঁদতে লাগলো এবং আল্লাহর শুকরিয়া আদায় করলো। আজও কাবা শরীফ আমাদের সামনে দাঁড়িয়ে আছে ইমানের প্রতীক হয়ে। আজ কোটি কোটি মানুষ সেই কাবাকে তাওয়াফ করছে। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে এভাবে শেষ হয়েছিল সেই ভয়ঙ্কর ঘটনার অধ্যায়। কিন্তু সাপ নিয়ে আরেকটি অদ্ভুত ঘটনা ঘটেছিল আল্লাহ তাআলার বিখ্যাত ওলি আবুল আমিরের সাথে। আল্লাহর এই ওলি আবুল আমির ছিলেন একজন শিকার প্রিয় মানুষ। শিকারের প্রতি তার ছিল প্রচণ্ড ঝোঁক। অভ্যাসের মতো তিনি একদিন শিকার ধরার উদ্দেশ্যে জঙ্গলে গেলেন। সেখানে গিয়ে শিকার খুঁজতে লাগলেন। তার সম্পূর্ণ মনোযোগ তখন শিকার খোঁজার প্রতি নিবদ্ধ ছিল। হঠাৎ একটি সাপ তার সামনে চলে আসলো। এতে আবুল আমির ঘাবড়ে গেলেন। আশ্চর্য বিষয় হলো, সাপটি তার সামনে দাঁড়িয়ে মানুষের মতো সুন্দর করে কথা বলতে লাগলো। সাপটি বলল, আবুল আমির, আল্লাহর ওলি, আমার প্রতি একটু দয়া করো, আল্লাহ তোমার প্রতি দয়া করবেন। এমন কথা শুনে তিনি বিস্মিত হলেন। মনে মনে বললেন, সাপ আবার কথা শিখল কবে থেকে? তিনি সাপ দেখে ভিতরে ভিতরে আতঙ্কিত হলেও মুখে তা প্রকাশ না করে জিজ্ঞাসা করলেন, তুমি এমন কি বিপদে পড়েছ যে আমার দয়া ও সাহায্য তোমার প্রয়োজন? সাপটি বলল, আমার প্রাণঘাতী শত্রু আমাকে হত্যা করার জন্য তাড়া করেছে। আমাকে পেলে সে এক্ষুনি ধরে ফেলবে এবং হত্যা করবে। আবুল আমির বললেন, তুমি কার উম্মত হে সাপ? উত্তরে সে বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সাপের এই কথায় আবুল আমিরের কোমল হৃদয় আরো নরম হয়ে উঠল। তার কাতার কণ্ঠস্বর হৃদয়ে শক্তভাবে আঘাত আনল। মনে মনে তিনি বললেন, বিপদগ্রস্তের বিপদে সাহায্য করাই তো আমার কাজ, বরং আল্লাহর সৃষ্টি আমার দ্বারা যদি কিছু উপকার পায় তাতে ক্ষতি কি? এসব কথা ভাবতে ভাবতে পরিণামের কথা চিন্তা করার সুযোগ পেলেন না তিনি। তিনি সাপটিকে লুকিয়ে রাখার উদ্দেশ্যে সাথে সাথে নিজের চাদর বিছিয়ে দিয়ে বললেন, এর ভিতরে প্রবেশ করো। সাপটি বলল, শত্রুটা আমাকে দেখে ফেলবে। তিনি বললেন, আমি যা বলি তাই শোনো, তুমি আমার চাদরের ভিতর নির্ভয়ে প্রবেশ করো, আমার বুক বরাবর এসে পেঁচে বসে থাকো। সাপ বলল, আমার খুব ভয় হচ্ছে, মনে হচ্ছে শত্রু আমাকে এখানে দেখে ফেলবে। আবুল আমির বললেন, তাহলে আমি কি করতে পারি? সাপ বলল, আপনি যদি আমার মঙ্গল কামনা করেন তবে দয়া করে আপনার মুখখানা হা করুন, আমি সেখানে দিয়ে প্রবেশ করে আপনার পেটের মধ্যে অল্পক্ষণের জন্য আত্মগোপন করে থাকব। আবুল আমির বললেন, এবার তুমি আমাকে কঠিন পরীক্ষায় ফেললে। একমাত্র আল্লাহ ছাড়া যদিও আমি কোনো কিছু ভয় পাই না, তথাপি তোমার এই প্রস্তাবে আমার কেন যেন ভয় হচ্ছে। আবুল আমির বললেন, আমার আশঙ্কা হচ্ছে শেষ পর্যন্ত তুমি আমাকে ধ্বংস করে ফেলবে কিনা। সাপটি বলল, আমি আল্লাহ তার রাসূল, সমস্ত ফেরেশতা এবং আকাশের সমস্ত বাসিন্দাদের সাক্ষী রেখে বলছি, আমি আপনার কোনো ক্ষতি করব না। শত্রু চলে যাওয়ার পর পরেই আমি বের হয়ে যাব। আবুল আমির বললেন, ঠিক আছে, তবে তুমি তোমার এত বড় শরীর নিয়ে আমার মুখের ভিতর দিয়ে কিভাবে প্রবেশ করবে, আর আমার পেটের ভিতরেই বা থাকবে কিভাবে? সাপটি তখন বলল, আমি সাধারণ কোনো সাপ নই, আমি আমার আকার পরিবর্তন করতে পারি। অত্যন্ত ছোট হয়ে আপনার মুখের ভিতর দিয়ে প্রবেশ করে আপনার পেটের ভিতরে অবস্থান করব। আপনি কিছুই বুঝতে পারবেন না এবং আপনার কোনো কষ্ট হবে না। আবুল আমির তখন ভাবতে লাগলেন, একটি সাপ কথা বলতে পারে, আবার আকার পরিবর্তন করতে পারে, তাহলে মনে হয় এ সাপটি কোনো জিন আর কোনো তান্ত্রিক বোধ হয় তাকে হত্যা করার জন্য খুঁজছে। যাই হোক, জিনকে সাহায্য করাও তো নেকির কাজ। এই মনে করে তিনি সাপটিকে বললেন, ঠিক আছে, তবে তাই হোক। এরপর আবুল আমির মুখ খুলে দিলেন।
সাপটি ধীরে ধীরে তার মুখের ভিতর প্রবেশ করে পেটে চলে গেল। এরপর তিনি সেখান থেকে চলে যেতে লাগলেন। অল্প কিছুক্ষণ পর একজন লোক তরবারি হাতে দৌড়ে এসে আবুল আমিরকে দেখে থমকে দাঁড়ালো। তারপর বলল, আপনি কি একটি সাপকে এদিকে যেতে দেখেছেন? আবুল আমির বললেন, না, আমি তো কোনো সাপ এখানে দেখিনি। আবুল আমির যেখানে দাঁড়িয়ে লোকটির সাথে কথা বলছিলেন সেখানে সত্যিই তিনি কোনো সাপ দেখেননি, কারণ যে স্থানে তার পেটের ভিতর সাপটি প্রবেশ করেছিল সেখান থেকে তিনি ইতিমধ্যেই সরে গিয়ে একটু দূরে অবস্থান করছিলেন, যাতে তার কথাটা মিথ্যে না হয়। সাপের খোঁজ না পেয়ে লোকটি চলে গেল। আবুল আমির আপন স্থানে দাঁড়িয়ে কি যেন ভাবছিলেন। হঠাৎ খানিক পর সাপটি পেটের ভিতর থেকে বলতে লাগলো, জনাব, একটু দেখুন তো আমার শত্রু দৃষ্টিগোচর হয় কিনা। আবুল আমির বললেন, না, তাকে আর দেখা যাচ্ছে না, মনে হয় এতক্ষণে সে অনেক দূরে চলে গেছে। সাপটি বলল, সত্যি সে অনেক দূরে চলে গেছে? আবুল আমির বললেন, হ্যাঁ, সত্যি সে আমার দৃষ্টিসীমার মধ্যে নেই। তুমি এখন সম্পূর্ণ নিরাপদ, সুতরাং দেরি না করে তাড়াতাড়ি বের হয়ে চলে আসো। কিন্তু পেট থেকে বের হয়ে আসার কথা শুনে সাপটি যা জবাব দিল তা শুনে আবুল আমিরের চোখ ছানা পড়া হয়ে গেল। তার অন্তরাত্মা কেঁপে উঠল। মনে মনে তিনি বললেন, উপকারের বদলা কি তবে এমনই হয়? আবুল আমির, আমি এবার তোমার নিকট দুটি প্রস্তাব রাখব, তুমি ইচ্ছে মতো যে কোনো একটি প্রস্তাব বেছে নেবে। আবুল আমির বললেন, কি প্রস্তাব? সাপটি বলল, আমি দুটি স্থানে ছোবল দিতে পছন্দ করি, একটি হলো কলিজা আর অপরটি হলো হৃৎপিণ্ড। এখন তুমি বলো কোনটি তোমার পছন্দ? আবুল আমির বললেন, আরে এ কি বলছো তুমি? সাপটি বলল, আমি যা বলেছি ঠিকই বলেছি। তুমি চাইলে তোমার কলিজা কেটে টুকরো টুকরো করে দিতে পারি, অথবা তোমার হৃৎপিণ্ড জ্বালিয়ে দিতে পারি। তবে একথা সত্য যে উভয় অবস্থাতেই তোমার দেহ প্রাণহীন হয়ে যাবে। আবুল আমির বললেন, এই কি তোমার ওয়াদা? এ কি তবে উপকারের ফল? তুমি কি একটু পূর্বে লম্বা চওড়া প্রতিশ্রুতি দিয়েছিলে, যার ফলে আমি তোমাকে আশ্রয় দিয়েছিলাম? উপকারের প্রতিদান কি তুমি এভাবেই দিতে চাও? এরূপ কথা মুখ দিয়ে বের করতে তোমার কি একটু লজ্জা হলো না? সাপটি বলল, আবুল আমির, আমি তোমার চেয়ে অধিক বোকা কোনো লোককে পৃথিবীতে দেখিনি। তুমি হয়তো আমাকে চিনতে পারোনি, তাই আমাকে অনুগ্রহ করেছো। আমি হলাম বনি আদমের চিরশত্রু শয়তান। কেন যে তুমি আমার সাথে ভালো আচরণ করলে? আবুল আমির তখন বললেন, ও তুমি তাহলে শয়তান? যাক, তোমার নিকট আমি শেষবারের মতো জানতে চাই, তুমি কি আমাকে হত্যা করতে দৃঢ় প্রতিজ্ঞ? শয়তান সাপটি বলল, হ্যাঁ, এছাড়া আর কোনো উপায় নেই। আবুল আমির বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার যখন এরকমই ইচ্ছা তাহলে আমাকে ওই পাহাড় পর্যন্ত যাওয়ার সুযোগ করে দাও, যাতে মৃত্যুর পর আমার লাশ গড়িয়ে লোকালয়ে যায় এবং মানুষ তা জানে ও দাফন করতে পারে। শয়তান সাপটি বলল, ঠিক আছে, চলো ওই পর্যন্ত যাই, কিন্তু মনে রেখো তোমার মৃত্যু নিশ্চিত, কোনো শক্তি তোমাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। আবুল আমির জীবনের আশা ছেড়ে দিয়ে পাহাড়ের দিকে যেতে লাগলেন। সেখানে যাওয়ার পর খুব মনোযোগ সহকারে তিনি একটি দোয়া পাঠ করলেন। পড়ার পর হঠাৎ একজন সুন্দর সুদর্শন লোক সেখানে আবির্ভূত হলেন। তার দেহ যেন সুগন্ধযুক্ত, এবং পোশাক অত্যন্ত মার্জিত। তিনি আবুল আমিরকে সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আবুল আমির বললেন, এক দুশ্মন আমাকে কষ্ট দিচ্ছে, এজন্য আমি এত চিন্তিত। লোকটি জিজ্ঞাসা করলো, আপনার দুশ্মন এখন কোথায়? আবুল আমির বললেন, আমার পেটের ভিতর। লোকটি অবাক হয়ে লোকটিকে জিজ্ঞাসা করলো, পেটের ভিতর দুশ্মন? আবুল আমির বললেন, হ্যাঁ, পেটের ভিতর থেকে সে আমাকে হত্যা করার পরিকল্পনা নিয়েছে। আমি তার উপকার করেছিলাম, আর সেই উপকারের বদলা সে এভাবে দিতে দৃঢ় প্রতিজ্ঞ। লোকটি বলল, সে তাহলে বিশ্বাসঘাতক ও প্রতিশ্রুতি ভঙ্গকারী, তার শাস্তি তাকে অবশ্যই পেতে হবে। আপনি এক কাজ করুন, মেহেরবানি করে মুখটা একটু হা করুন। আবুল আমির মুখ খুলে দিলেন। সাথে সাথে লোকটি জৈতুন পাতার মতো একটি পাতা তার মুখে দিয়ে বলল, এটা চিবিয়ে গিলে ফেলুন। আবুল আমির নির্দেশ পালন করলেন। সঙ্গে সঙ্গে তার পেটে পাক খেতে শুরু করলো এবং সাপটি খণ্ড বিখণ্ড হয়ে বেরিয়ে এলো। এতে তার অন্তরে যে ভয় ছিল তা একেবারেই চলে গেল। এবার আবুল আমির লোকটিকে সম্বোধন করে বললেন, ভাই, আপনার পরিচয় কি? আমার এই বিপদের সময় আপনি কোথা থেকে এসেছেন? আপনার উসিলায় আল্লাহ পাক আমাকে খুবই অনুগ্রহ করেছেন, মুক্তি দিয়েছেন সীমাহীন পেরেশানি থেকে। তাই দয়া করে বলুন আপনি কে? লোকটি মুচকি হেসে বললেন, আপনি কি সত্যি আমাকে চিনতে পারেননি? আবুল আমির বললেন, না ভাই, আল্লাহর কসম, সত্যি আপনাকে চিনতে পারিনি। লোকটি বলল, আমার নাম মারু, আমি চতুর্থ আসমানের ফেরেশতা। আপনি যখন চরম বিপদে নিপাতিত হয়ে আকাশের দিকে তাকিয়ে মহান আল্লাহর দরবারে কাতর স্বরে প্রার্থনা করেছিলেন, তখন সাত আসমানের সকল ফেরেশতা আপনার জন্য আল্লাহর নিকট সাহায্যের ফরিয়াদ করছিল। তখন আল্লাহ পাক বলছিলেন, আমার বরত্বের মহত্বের কসম, আমার বান্দার সহিত যে আচরণ করা হয়েছে তার সবই আমি দেখেছি, আমি অবশ্যই তাকে সাহায্য করব। অতঃপর আল্লাহ পাক আমাকে আদেশ দিয়ে বললেন, মারু, তুমি ব্যস্ত থেকে দুবা গাছের একটি পাতা নিয়ে আমার বান্দা আবুল আমিরের কাছে চলে যাও, অতঃপর উহা তাকে খাইয়ে দাও। আমি সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম পালন করলাম। এরপর কি হলো তা তো আপনি সচক্ষে দেখলেন। ফেরেশতার কথা শেষ হলে আবুল আমির এত বড় অনুগ্রহের জন্য মহান আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তারপর ফেরেশতাকে বললেন, আমাকে একটু নসিহত করুন। ফেরেশতা বললেন, সর্বদা লোকদের সাথে সদ্ব্যবহার করবেন, মন্দ আচরণের ধারেও কাছেও যাবেন না। মনে রাখবেন, নেক কাজ পাপের কারণে অগত বিপদ থেকে মানুষকে হেফাজত করে। যিনি নেককার ও পরহেজগার তার সম্মান ও মূল্যায়ন অনেক সময় লোকেরা না করলেও মহামহিয়ান আল্লাহ ঠিকই করেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ইসলাম প্রচারে আমাদের সহযোগী হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আমিন।